ইয়া মালিকু ইয়া কুদ্দুস অন্ধকারে বসে কতবার পাঠ করলে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে সফলতা দান করবেন, আপনি জানলে অবাক হয়ে যাবেন। আপনি যখন আমলটি করবেন, আমলটি করার পর যখন ফলাফল পাবেন, ফলাফল পেলে আপনি একেবারে খুশি হয়ে যাবেন। এই জন্য আপনি এই গুরুত্বপূর্ণ আমলটি করুন, দেখুন আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে কি দেন। কতবার এই আল্লাহ রাব্বুল আলামিনের নামটি পাঠ করবেন আমি আপনাদেরকে বলে দেব, এবং আমি বলবো কেন আপনি নির্জনে অন্ধকারে বসে বসে আপনি আল্লাহ রাব্বুল আলামিনের এই নাম দুটি আপনি ডাকবেন। তাই এই গুরুত্বপূর্ণ আমলটি শিখতে হলে সম্পূর্ণ ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, তাহলে আপনি অবশ্যই এই আমলটি শিখতে পারবেন। প্রিয় ভাই বোনেরা, আল্লাহ রাব্বুল আলামিন সবসময় চায় বান্দা যেন আমাকে ডাকে। আমরা যদি আল্লাহ রাব্বুল আলামিনকে ডাকি, আল্লাহ রাব্বুল আলামিন অত্যন্ত খুশি হয়ে যান, আল্লাহ রাব্বুল আলামিনও সেই ডাকের সাড়া দেন। এই জন্য আপনি যখনই সময় পাবেন আল্লাহ রাব্বুল আলামিনকে ডাক দিবেন, আল্লাহ রাব্বুল আলামিন আপনার নাম ধরে ধরে ডাকতে থাকেন এবং আপনার উপর সন্তুষ্টি হয়ে যান। যেমনি ভাবে দুনিয়াতে আপনি যদি অভিভাবক হন, আপনি যদি পিতা হন, আপনি যদি মা হন, আপনার সন্তান যদি আপনাকে ডাকে তাহলে আপনার কত খুশি লাগে। তেমনি ভাবে আল্লাহ রাব্বুল আলামিনকেও যদি কোনো বান্দাবান্দি ডাক দেয় তাহলে আল্লাহ রাব্বুল আলামিন খুশি হয়ে যান। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দা তুমি আমাকে আরো বেশি বেশি ডাকো। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের মধ্যে বলেছেন, ওয়ালিল্লাহিল আসমাউল হুসনা ফাদউহু বিহা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমার রয়েছে সুন্দর সুন্দর নাম, সেই নাম ধরে ধরে তোমরা ডাকো। আল্লাহ রাব্বুল আলামিন অন্য আয়াতের মধ্যে বলেন, উদউনি আস্তাজিব লাকুম, বান্দা তুমি আমাকে ডাকতে দেরি, আর তোমার সেই ডাকের সাড়া দিতে আমি কখনো দেরি করি না। তুমি ডাক দেওয়ার সাথে সাথে আমি তোমার ডাকের সাড়া দেই। তাই আল্লাহ রাব্বুল আলামিনের এই সিফাতি নাম ইয়া মালিকু ইয়া কুদ্দুসু বেশি বেশি আপনি পাঠ করেন, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে অল্প দিনের মধ্যে সফলতা দান করবেন। তাই আল্লাহ রাব্বুল আলামিনের এই সিফাতি নাম দুটি অন্ধকারে বসে নির্জনে একা একা বসে আপনি পাঠ করুন ইয়া মালিকু ইয়া কুদ্দুসু, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন অল্প দিনের মধ্যে আপনাকে সফলতা দান করবেন এবং অল্প দিনের মধ্যে আপনি ফলাফল পাবেন। এই নাম দুটি আপনি স্মরণ করবেন, সেই সম্পর্কে আমি বলে দেব। আল্লাহ রাব্বুল আলামিন আরো বলেন, কদ আফলাহা মান তাযাক্কা ওয়া যাকারা ইসমা রাব্বিহি ফাসাল্লা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, সফলকাম ওই ব্যক্তি যারা আমার নামে স্মরণ করে। এই জন্য আপনি আল্লাহ রাব্বুল আলামিনকে স্মরণ করুন, আল্লাহ রাব্বুল আলামিনকে আপনি বেশি বেশি ডাকুন, আল্লাহ রাব্বুল আলামিনও আপনার সেই ডাকের সাড়া দিবেন। তো প্রিয় ভাই বোনেরা, চলুন এখন আমরা এই আমলটি কিভাবে করব সেটা জেনে নেই। আপনি যখন এই আমলটি করবেন, সর্বপ্রথম আপনি উত্তম রূপে ওযু করবেন, উত্তম রূপে ওযু করে পবিত্রতা অর্জন করবেন। তারপরে নির্জন একটি রুমে চলে যাবেন যেখানে অন্ধকার রয়েছে, সেই অন্ধকারের মধ্যে বসে আল্লাহ রাব্বুল আলামিনের এই নাম দুটি ডাকবেন, ইয়া মালিকু ইয়া কুদ্দুসু ইয়া মালিকু ইয়া কুদ্দুসু। আল্লাহ রাব্বুল আলামিনের এই সিফাতি নাম দুটি আপনি কতবার ডাকবেন? মাত্র এক হাজার বার আপনি ডাকবেন। এখন আপনি ভয় পেয়ে যেতে পারেন যে হুজুর এক হাজার বার ডাকতে তো অনেক সময় লাগবে। কোনো সময় লাগবে না আপনার, মাত্র পাঁচ থেকে সাত মিনিট সময় লাগবে ইয়া মালিকু ইয়া কুদ্দুসু পাঠ করতে। তো আপনি হাতে তসবিহ নিয়ে আপনি পড়া শুরু করুন, ইয়া মালিকু ইয়া কুদ্দুসু ইয়া মালিকু ইয়া কুদ্দুসু এই নাম জপতে থাকুন। তবে আপনি এই আমলটি শুরু করার পূর্বে তিনবার ইস্তিগফার পাঠ করবেন। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। তারপরে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শানে তিনবার দুরূদ শরীফ পাঠ করবেন, সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, বা নামাজের দুরূদটি আপনি পাঠ করতে পারেন, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। তারপরে আপনি আল্লাহ রাব্বুল আলামিনের এই সিফাতি নাম দুটো আপনি এক হাজার বার পাঠ করবেন, ইয়া মালিকু ইয়া কুদ্দুসু ইয়া মালিকু ইয়া কুদ্দুসু। তারপরে আপনি সর্বশেষ প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শানে মুহাব্বতে তিনবার দুরূদ শরীফ পাঠ করবেন। তো এইভাবে এই নিয়মে আপনার আমল শেষ করে আপনি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করবেন। যে কোনো উদ্দেশ্যে আপনি দোয়া করুন, আল্লাহ রাব্বুল আলামিন আপনার সেই উদ্দেশ্য কবুল করে নেবেন, সেই উদ্দেশ্য বাস্তবায়ন করে দিবেন। আল্লাহ রাব্বুল আলামিন আপনার সম্মান বৃদ্ধি করে দিবেন, আপনাকে সকলের উপরে সম্মানিত করবেন। আপনার আশেপাশে যারা রয়েছে সকলে আপনাকে পছন্দ করবে এবং ভালোবাসবে, আপনাকে সম্মান করবে। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিনের এই নাম দুটি আপনি পড়তে থাকুন। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিনের এই নাম দুটি আপনি পড়ুন এবং অল্প দিনের মধ্যে আপনাকে সফলতা দান করবেন। আপনি যে কাজই করেন না কেন সেই কাজের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন উন্নতি দান করবেন এবং বরকত দান করবেন, রহমত দান করবেন, আপনি একেবারে লাভবান হয়ে যাবেন। এই জন্য এই নাম দুটি আপনি বেশি বেশি পাঠ করুন। তো প্রিয় ভাই বোনেরা, আপনি কেন নির্জনে অন্ধকারে বসে এই আমলটি করবেন সে সম্পর্কেও কিন্তু মহান রব্বুল আলামিন পবিত্র কুরআনুল কারীমের মধ্যে চমৎকার করে জানিয়ে দিয়েছেন, যেমন উদউ রাব্বাকুম তাদাররুআন ওয়া খুফিয়া, বান্দা তুমি যদি আমাকে ডাকো তখন গোপনে গোপনে ডাকো। তার কারণ হলো গোপনের ডাকটা আমার কাছে সবচেয়ে প্রিয়, আমি সবচেয়ে বেশি পছন্দ করি। এই জন্য আপনি যখনই আল্লাহ রাব্বুল আলামিনকে ডাকবেন গোপনে গোপনে অত্যন্ত আল্লাহ রাব্বুল আলামিনের কাছে প্রিয়। এই জন্য আপনি অন্ধকারে বসে নির্জনে একা একা আল্লাহ রাব্বুল আলামিনের এই নাম দুটি আপনি পাঠ করুন। আল্লাহ রাব্বুল আলামিন অবশ্যই অবশ্যই আপনার সেই ডাকের সাড়া দেবেন। রাব্বুল আলামিন এই নামের আমল করার তৌফিক দান করুন। আমিন। ওমা তৌফিকি ইল্লা বিল্লাহ।